দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার ক্রিকটক চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দুর্বার রাজশাহীর একশো উনসত্তর রানের টার্গেটে ব্যাটিং করতে নেমে ফরচুন বরিশালের বুইরা তামিম, বুড়ো তামিম, আনফিট তামিম, যে তামিম দৌড়াইতে পারে না, খেলতে পারে না, সেই তামিম কিনা আটচল্লিশ বলে ছিয়াশি রানের একটা অসাধারণ ইনিংস খেলছেন, সেটাও কিনা আপনার অপরাজিত একটা ইনিংস ছিল। তো দর্শক চিন্তা করা যায় যে তামিম ইকবাল কিনা জাতীয় দলে খেলবেন না বলে ঘোষণা দিয়েছেন, জাতীয় দলে খেলবেন না, সেই তামিম সেই তামিম যেই তামিম কিনা গত বিপিএলেও সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন, ইভেন কি ফরচুন বরিশাল চ্যাম্পিয়ন টিম ছিল, সেই ফরচুন বরিশালের তামিম ইকবাল যদি খেপে যায় তাহলে কি তাকে আটকানোর মতো কোনো রাস্তা থাকে বোলারদের সামনে? এই তামিম তো সেই তামিম যে কিনা এখনও জাতীয় দলের পক্ষে সর্বোচ্চ ওডিআই রান সংগ্রহকারক, টেস্ট বলেন, টেস্ট, টি টোয়েন্টি, মানে তামিমের তুলনা আসলে তামিম নিজেই, তামিমের সাথে কম্প্যারিজন করার মতো কোনো ব্যাটসম্যান আমাদের বাংলাদেশের ক্রিকেট ইতিহাসে আসেনি। তো যাই হোক দর্শক, আজকে দুর্বার রাজশাহীর খেলা ছিল ফরচুন বরিশালের সাথে। দুর্বার রাজশাহী আগে ব্যাট করতে নেমে টসে, অবশ্যই টসে ফরচুন বরিশাল জিতে আপনার ফিল্ডিং করার সিদ্ধান্ত নিচ্ছে, সেখানটাতে দুর্বার রাজশাহী আগে ব্যাটিং করতে নামছে। আগে ব্যাটিং করতে নামে এক কথায় পাকিস্তানের মোহাম্মদ হারিস, জিসান আলম, জিসান আলম আগের ম্যাচগুলোতে রান পান নাই, বাট আজকে কিন্তু মোটামুটি বেশ ভালো একটা ফ্লোতে ছিলেন, কিন্তু তিনি ইনিংসটাকে দিন শেষে বড় করতে পারেন নাই। থার্টি এইট রানের একটা ইনিংস ছিল মেবি টোয়েন্টি সেভেন বলে, আর পাকিস্তানের হারিসের ষোলো বলে বাইশ, মোটামুটি ওপেনিং পার্টনারশিপটা ভালো ছিল। তো সেইখানটা থেকে সেই পর্যায় থেকে একটা পর্যায়ে আপনার তারপরে নামলেন হচ্ছেন এনামুল হক বিজয়। এনামুল হক বিজয় রান পেয়েছেন থার্টি নাইন রান করেছেন, উনচল্লিশ রান, বাট সেটা বেশ রানেবল ছিল, বলে বলে রান ছিল। অ্যাজ এ ক্যাপ্টেন যতটুকু স্ট্রাইক রেট তার মেনটেন করা দরকার ছিল সেই স্ট্রাইক রেটটা তিনি মেনটেন করতে পারেন নাই। Thirty five ball thirty nine run এরকম একটা ছিল। তারপরে ইয়াসির আলী, ইয়াসির আলীও থার্টি এইট রানের মতো করেছেন। মানে এক কথায় কি সবাই কিন্তু দুই অঙ্কের রানে পৌঁছাইছেন, বাট স্কোরটাকে, ওই যে স্কোরটাকে যে বড় করার মতো একটা ব্যাপার স্যাপার, সেই স্কোরটাকে কিন্তু আসলে কেউ বড় করতে পারেন না। সেটার পিছনে অন্তরায় ছিল ছিল কি শাহিন শাহ আফ্রিদি বেশ ভালো বোলিং করেছেন। প্রথম দিকে এসে দুই ওভারে দশ রান দিয়েছিলেন এবং লাস্টের দিকে এসে তিনি ব্যাক টু ব্যাক তার যে দুইটা ওভার ছিল দুইটা ওভারে দুইটা উইকেট নিয়েছেন। That's why আসলে এই সিলেট স্ট্রাইকার্সের রানটা যেই পর্যায়ে যাওয়ার দরকার ছিল সেই পর্যায়ে কিন্তু আসলে তারা নিয়ে যেতে পারে নাই এবং অবশেষে গিয়ে তাদের একটা পর্যায়ে মনে হচ্ছিল যেন এই স্কোরটা ভেরি ইজিলি একশো আশি নব্বইয়ের মতো একটা জায়গা চলে যেতে পারে, বাট ওয়ান সিক্সটি এইট রানে আটকে দেওয়াটা আসলে ফরচুন বরিশালের বোলারদের ক্রেডিট অবশ্যই।
বলতে হবে। তো যাই হোক, একশো উনসত্তর রানের ব্যাটিং করতে নেমে বেশ আগ্রাসী ব্যাটিংটা করছেন প্রথম থেকে আপনার তামিম ইকবাল খান। আটচল্লিশ বলে ছিয়াশি রানের ইনিংস দেখেই আপনারা বুঝতে পারতেছেন দর্শক কতটুকু মারাত্মক ইনিংস ছিল। এবং শেষের দিকে মুশফিকুর রহিমের চব্বিশ বলে চৌত্রিশ, এক কথায় দুই বর্ষিয়ান মানে দুই বৃদ্ধ খেলোয়াড় যাদেরকে আপনারা বয়স্ক বলেন, ওই যে একটা কথা আছে ভাই, পুরাতন চাল ভাতে বাড়ে। চাল আসলে যত পুরাতনই হোক তার এক্সপিরিয়েন্সের ঝুলিটা কিন্তু ততটাই ভর্তি থাকে। তার ডেভেলপমেন্ট বলেন, তার কোন জায়গায় কীভাবে ব্যাটিং করতে হবে, সে আসলে কোনো কিছু চিন্তা ভাবনা করে না, যাচাই বাছাই করে না কে বোলিং করতেছে। সে ব্যাটিংটা করে আপনার বলের মেরিট অনুযায়ী, যে বল আসতেছে সে সেই বলে সেইভাবেই খেলতেছে। তো তামিম ইকবালের আজকে এত ফ্রিকোয়েন্টলি ব্যাটিং ছিল দেখে ভাই সত্যি প্রাণটা জুড়ে গেছে। মনে হয়েছে যেন তামিম ইকবাল আসলে জাতীয় দলে কামব্যাক করা উচিত। বাট আমি আসলে শিওর না তামিম ইকবাল কি এরপরে আদৌ কখনো জাতীয় দলে কামব্যাক করবেন কি করবেন না, এই ব্যাপারটা আমি বলতে পারবো না। তাছাড়া কিছুদিন আগে, এই যে দুই দিন আগেরই তো কথা, শাহিদ আফ্রিদির একটা ইউটিউবের একটা ভিডিও, সেইখানটাতে আপনার শাহিদ আফ্রিদিকে, শাহিদ আফ্রিদি তামিম ইকবালকে জিজ্ঞেস করছেন যে ইয়া তামিম ইকবাল কি জাতীয় দলে কামব্যাক করবেন কিনা বা ফিরবেন কিনা। সেইখানটাতে আপনার তামিম ইকবাল কিন্তু জবাব এটাই দিয়েছেন যে এই তার আর জাতীয় দলে ফেরার কোনো সম্ভাবনা নাই। তো আসলে জাতীয় দলে ফেরার সম্ভাবনা যদি তামিম ইকবালের নাই থেকে থাকে, তাহলে এই যে এত ভালো পারফরমেন্স ঘরোয়া লিগে বিপিএল এ করতেছে, এনসিএলও ভালো খেলছে তামিম ইকবাল, তো বিপিএল এ এই যে শুরু করলো আটচল্লিশ বলে ছিয়াশি রানের একটা ইনিংস, ঝকঝকে চকচকে একটা ইনিংস, যে ইনিংসের উপর ভর করে আপনার <clears throat> Fortune Barishal ম্যাচটা জিতলো, সেই ইনিংসটাতে কিন্তু সেই ইনিংসটাকে কিন্তু আপনি কোনোভাবে ফেলে দিতে পারবেন না দর্শক। তো আসলে এখন আপনাকে আপনাকে যদি বলা, আপনি যদি মনে করেন যে অপোজিশন টিম যাদের সাথে খেলা হয়েছিল আপনার দুর্বার রাজশাহী, সেখানে কোনো ভালো বোলার ছিলেন না, সেটা কিন্তু ভুল কথা দর্শক। তাসকিন আহমেদ, যিনি কিনা সর্বোচ্চ উইকেট শিকারী এই বিপিএল এ, তাসকিন আহমেদের এগেনস্টে কিন্তু আপনি সবসময় ভালো ব্যাটিং করবেন সেটা হতে পারে না। বাট তাসকিন আহমেদ যে বেশ বাজে বোলিং করেছেন সেটাও কিন্তু না। তাসকিন আহমেদ তার কোটার চার ওভার বল করলে সাতাশটা রান দিয়েছেন, যদিও আজকে উইকেট শূন্য ছিলেন। মেবি ফরচুন বরিশালের আপনার বোলারদের স্ট্র্যাটেজি ছিল এটা যে ব্যাটসম্যানদের স্ট্র্যাটেজি ছিল এটা, তারা উইকেট দিবেন না তাসকিন আহমেদকে। তো তারা আসলে তাদের স্ট্র্যাটেজিতে সফল হয়েছেন, তারা তাসকিন আহমেদকে উইকেট দেন নাই। বাট তাসকিন আহমেদ যে খারাপ বোলিং করেছেন সেটা কিন্তু না। তাসকিন আহমেদ তার যোগ্যতার প্রমাণ আগেও দিয়েছেন, আজকের ম্যাচটাতেও দিয়েছেন। তো ফলা ফলস্বরূপ আপনার কি হয়েছে, অন্য সবাই এই ভালো বোলিংই করছে, আমার আমি সেটা বলবো। তারপরও পনেরো বল হাতে রেখে, পনেরোটা বল হাতে রেখে আপনার এই ফরচুন বরিশাল কিন্তু দুর্বার রাজশাহীর এগেনস্টে এগেনস্টে ম্যাচটা জিতে নিয়েছে দর্শক। তো দর্শক আপনারাই আমাকে কমেন্টস করে জানাবেন যে এই বুড়া তামিমের ব্যাটিং আপনাদের কেমন লাগলো। বুড়া তামিম যে উড়াধুরা ছক্কা চার মেরে আপনাদেরকে বিনোদন দিল, সেই বুড়ো তামিমের ব্যাটিংটা আপনাদের কেমন লাগছে সেটা অবশ্যই আমার এই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে যাবেন। আর বুড়ো তামিমকে আপনারা কি জাতীয় দলে দেখতে চান? যদি দেখতে চান সেটা অবশ্যই অবশ্যই এটাও আমার কমেন্ট সেকশনে কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।